শুধু কারণ একটাই, আমরা নবীর ইজ্জত রাখি নাই। শুধু নবীর ইজ্জত স্লোগান পর্যন্ত রাখছি। আর স্লোগানটাও যদি একটু লম্বা দিত তাইলেও মনকে বুঝাইতে পারতাম। রাগ হয়ে যাবেন? বলবো? হ্যাঁ, রসুলুল্লাহ বললে আপনি 80 নেকি পাবেন। কত? আর যদি বলেন নারায় রেসালাত মুহাম্মদুর রসুলুল্লাহ, তাইলে 120 নেকি পাবেন। কত? 80 বেশি না 120 বেশি? তাহলে নেকি কম কামান কেন? আজকের থেকে কি বলবেন? নারায় রেসালাত মুহাম্মাদুর, মুহাম্মাদুর, কোরআনে আছে মুহাম্মাদুর, 120 নেকি পাবেন। এই উম্মত এক নেকি দিয়ে জান্নাতে যাবে। যাক, এটা আমার আলোচ্য বিষয় না। আমার তো দুঃখ এখানে যে উম্মত নবীর ইজ্জত লাগলো শুধু নারার ভিতরে, স্লোগানের ভিতরে, ধ্বনির ভিতরে। ও যুবক, এই জন্য কি তোমার জন্য চোখের পানি জড়াইলেন আরশে যে? আল্লাহ রসুল তো আরশে যে উম্মতকে বলেন নাই। আল্লাহ যখন সালাম দিছেন তো সালাম নিছেন বটে, কিন্তু নিয়েই বলছেন আমার উম্মত। বলছে বন্ধু এইখানে উম্মত, এইখানে তো আপনি আর আমি, এইখানে উম্মত কেন? বলছে এইখানে উম্মত না আসলে কোথায় আসবে? যেই রসুল ফ্যামিলির কথা বলেন নাই, হাসান হোসাইনের কথা বলেন নাই, ফাতেমা আলীর কথা বলেন নাই, বলছে আমার উম্মত, আমার উম্মতকে কি দিবেন? আবার যুক্তিও দিছে, আন্তা রব্বুল কারীম আনান নবিয়ুর রহিম আমা জাআলতালি রহিমা আমা জাআলতানি রহিমা। আপনি কি কোরআনে আমাকে রহিম বলেন না? আপনি কি কারীম না? আন্তা রব্বুল কারীম আনান নবিয়ুর রহিম কাইফা তুদাইয়ু হাযিহিল উম্মা বাইনাল কারীম ওয়ার রহিম। একদিকে আপনি, একদিকে আমি। উম্মত যদি জাহান্নামে চলে যায় আমি মনকে বুঝাইব তো বুঝাইব কি করে? তা আল্লাহ বলে কাসামতুল কিয়ামাতা কিসমাইন, কিয়ামতকে দুই ভাগে ভাগ করছি বন্ধু। আমি জানি 1.25 লক্ষ নবী নাফসি নাফসি বলবে, ফেরেশতারা পর্যন্ত নাফসি নাফসি বলবে, আপনি একাই কিয়ামতের মাঠে চিৎকার দিবেন উম্মতি উম্মতি বইলা। এই জন্য আমি কিয়ামতের মাঠকে দুই ভাগে ভাগ করছি। আনতা তাকুলু উম্মতি, আপনি উম্মতি বইলা চিৎকার দিবেন, আমি বলবো রহমতি। দুনিয়াতে একটা দিছি, 99টা আপনার উম্মতের জন্য রাইখা দিছি।
আমি বলবো সালতুতা শাফি তুসাফা, আপনি চাইতে থাকেন আমি দিতে থাকবো, আপনি সুপারিশ করতে থাকবেন আমি মঞ্জুর করতে থাকবো। ওই রসুল তোমার জন্য আরো সে চোখের পানি জড়াইছে, 23 বছর চোখের পানি একদিনও শুকায় নাই। হায় হায় হায়, আমরা শুধু স্লোগান দেই, রসুলের জন্য আমাদের দিলে কোনো নাই, দিলে কোনো ব্যথা নাই। যদি ব্যথা থাকতো তাহলে যুবক তোমাদের পায়ে ধরি, তোমরা চুলে স্টাইলে কাটতে না। 50 টাকার চুল তোমরা 400-500 দিয়ে কাটতে না, বরং তুমি 50 টাকা দিয়ে চুল কাটতে আর 400 টাকা মিষ্টি বিতরণ করতে। যদি বন্ধুরা বলতো চুল কাটা মিষ্টি, বলে আমি প্রত্যেক চুলের বদলায় সোয়াব পাইছি, মিষ্টি বন্টন করবো না তো করবো না কেন? কালকে যখন আল্লাহ রসুলের সাথে দেখা হবে তা আমি হাত পাতবো। যদি জিজ্ঞাসা করে হাত পাতিস কেন, বলে সারা জীবন আপনার আদলে, স্টাইলে, ডিজাইনে আমি চুল কাটছি, আমাকে কি দিবেন দেন না। বলো যুবক, রসুলের আসল ভালোবাসা আদর্শ যদি থাকে, আজকে আমরা রসুলের আদর্শ ছেড়ে দিচ্ছি, শুধু স্লোগান পর্যন্ত রাখছি। যদি স্লোগান পর্যন্ত না রাখতাম তো আমার মা বোনরা নেটে দেখে সাজগোজ করতো না। আমি তো প্রতিদিন বলি, সারা বাংলাদেশের থেকে কেউ আমাকে একটা চিঠি আইনা দেখ, সেটা হুজুরের বউর হলেও আমি মাইনা নিব, যে বাসর রাতের সাজ হুজুরের বউয়ের হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ছিল। একজন কোন পুরান হুজুরও বলতে পারবে না, নতুন হুজুরও বলতে পারবে না। বাসর রাতে সাজছে যেরকম বান্ধবীরা সাজায় দিছে, বাসর রাতে সাজছে যেরকম প্রতিবেশীরা সাজায় দিছে, বাসর রাতে সাজছে যেরকম পার্লারে যে ডিজাইন পাইছে। ফাতেমাও বাসর রাতে সাজছিল, কিতাবে লেখা আছে তার সাজ কেমন ছিল। ওই সাজে যদি সাজত তাহলে কাল কিয়ামতে যখন ফাতেমার হাতে ঝান্ডা দিবে আল্লাহ, আর বলবে তোর মেয়েদেরকে নিয়ে জান্নাতে চল, তাইলে এই তিতাসের মেয়েও যে পাশে দাঁড়াইতে পারত। যদি জিজ্ঞাসা করতো তুই সামনে আসলি কেন, পাশে আসলি কেন, বলে আমার কাছে কিছু নাই বটে, কিন্তু বাসর রাতের শ্বাসটা আপনার মতো ছিল, এই জন্যই আপনার পাশে দাঁড়াইলাম, যদি দয়া করে আমাকেও সঙ্গে নিয়ে যান। যুবক, এই জন্যই বলতেছি আজকে আমাদের দুরবস্থা এই জন্যই। যা হোক, কথার শুরুটা আমার এখানেই ছিল। ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন বিদায় যেমন খুশি চলতে পারি, কিন্তু বেশি দিন না, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, তারপরে চলে যেতে হবে।
এই জন্যই বলতেছি জীবনটাকে কইরা নিয়ে যেতে হবে, কাটায় গেলে চলবে না, গুছায়া নিয়ে যেতে হবে, এলোমেলো নিয়ে গেলে চলবে না। কেন এটা আল্লাহর অস্তিত্ব না।